আমি যখন মসজিদে নামাজ আদায় করি, আমার সোজা সামনের কাতারে কোনো মানুষ থাকলে আমার মনে হতে থাকে আমি আল্লাহর বদলে ওই মানুষটিকেই সিজদা করছি, এবং যে কোনো অবস্থায় বিশেষ করে সেটি নামাজে মনে মনে যখন আল্লাহকে স্মরণ করতে চাই, আল্লাহর জায়গায় বিভিন্ন আলেমদের ছবি আমার সামনে ভেসে ওঠে এবং মনে হয় আল্লাহর জায়গায় তাদের অর্থাৎ আলেমদের স্থান দিচ্ছি। এই জঘন্য শিরকি চিন্তা থেকে বাঁচার উপায় কি? কোনোভাবেই এই চিন্তা থেকে মুক্ত হতে পারছি না, কার্যকরী কিছু উপায় বলে দিন। ভাইরা আমার, এটা বেশিরভাগ ইবলিসে করে আমাদেরকে পেরেশান করার জন্য, অহেতুক পেরেশান করে। এটার থেকে বাঁচার উপায় হলো এটাকে পাত্তা না দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই জাতীয় ওয়াসওয়াসা নিয়ে কেউ কোনো প্রশ্ন করলে তিনি বলতেন, তোমার কাজ হলো শয়তানকে পাত্তা না দেওয়া। শয়তানকে বলবা আল্লাহর সাথে আমি বুঝবো, তোমার এত টেনশন করার দরকার নেই। শয়তান আপনাকে অস্থির করে দেয়, পেরেশান করে দেয়। কারোর কথা মনে আসলে আপনি শিরক হয়ে যাবে, শিরক এত সস্তা না। আপনি ইবাদত নিবেদন করছেন আল্লাহকে। আপনার মনে যদি কোনো আলেমের চেহারা বেশি ওঠে অথবা সামনে কেউ পিঠ দিয়ে আপনার দিকে অন্যদিকে ফিরে বসে আছে, সেখানে নামাজ পড়লে আপনার যদি নফসের ভিতরে মনের ভিতরে এটা আসে যে তাকে সিজদা করছি, তখন সাথে সাথে আপনি বিশ্বাস করবেন যে শয়তান হাজির হয়ে গেছে আমার মনটাকে অস্থির করার জন্য, পেরেশান করার জন্য, নামাজের মনোযোগকে অন্যদিকে নেওয়ার জন্য। অতএব তখন সাথে সাথে আপনি আরো এই কথা বিশ্বাস করবেন যে শয়তান আমাকে এটা বোঝাচ্ছে, অতএব এটাকে আমার কেয়ার করার কোনো দরকার নেই, আমার সিজদা আল্লাহর উদ্দেশ্য হচ্ছে, অতএব সে উদ্দেশ্যে আল্লাহ তাআলা কবুল করবেন, পাত্তা দিবেন না। দেখবেন আস্তে আস্তে এটা দূর হয়ে যাবে। এর বাইরে আল্লাহ তাআলার কাছে পানা চাবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা জাআল ওয়াসাউইসা কলবি খাশিয়াতাক, আল্লাহ আমার মনের নানা জল্পনা কল্পনা ওয়াসওয়াসা এগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন। দোয়া করবেন, পানা চাইবেন এবং মাঝে মধ্যে বাম দিকে থুতু ফেলবেন। থুতু বলতে প্রতীকী থুতু, ওইরকম থুতু না, বা জাস্ট থুতু করা, এরকম বাম দিকে করলে এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বা আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি বললে, সাধারণত আমানতু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির বা আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি বললে সাধারণত এই জাতীয় ইবলিস বাম দিক থেকে মানুষকে কুমন্ত্রণা দেয়, সে থেকে আপনি হেফাজত থাকবেন। আর প্রধান ওষুধ হলো পাত্তা না দেওয়া। যখন এটা মনে হবে তখন আপনি পেরেশান না হয়ে বরং চিন্তা করবেন এই তো ইবলিস হাজির হয়ে গেছে আমার নামাজ নষ্ট করার জন্য, আমার সামনে শিরকের ভয় হাজির করেছে। এগুলোতে শিরক হবে না ইনশাআল্লাহ, পাত্তা দিবেন না। আমার নাম সেলিম সাজ্জাদ, আমাদের বাসায় হিন্দু মানুষ ভাড়া থাকে আর তারা ঘরের মধ্যে ছবির পূজা করে, এখন কি তাদের ভাড়াটিয়া হিসাবে রাখা যাবে কি? গুরুত্বপূর্ণ একটি মাসআলা। ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তাদের কাছে আমরা বাসা ভাড়া দিতে পারবো কিনা, দোকান ভাড়া দিতে পারবো কিনা, ব্যবসা প্রতিষ্ঠান ভাড়া দিতে পারবো কিনা? এর উত্তর হলো, যদি সে বসবাস করার জন্য বাসা ভাড়া নেয় তো এই বাসা ভাড়া দেওয়া আমাদের জন্য জায়েজ হবে। যদিও সে বাসার মধ্যে আল্লাহ ছাড়া অন্য কারোর উপাসনা করে, এটি তার বাসা ভাড়ার মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হলো তার বসবাস করা, পাশাপাশি সে এগুলো করে, তো এর দায়ভার বাড়ি মালিকের উপরে বর্তাবে না এবং তাকে বাসা ভাড়া দেওয়া জায়েজ হবে। কিন্তু যদি উপাসনার জন্যই সে ভাড়া নেয়, অর্থাৎ শিরক করবে, উদ্দেশ্যই হলো মূলত শিরকি কাজ করবে, কুফরি কাজ করবে, ওইটাই তার উদ্দেশ্য, বসবাসটা উদ্দেশ্য নয়, তাহলে সেক্ষেত্রে সেটার জন্য সে একজন ইমানদার তাকে নিজের বাসা, নিজের স্থাপনা ভাড়া দিতে পারবে না, কারণ সেখানে সরাসরি অন্যায় এবং শিরকের কাজে সহযোগিতা হয়। অথচ আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদা দুই নম্বরে আল্লাহ বলেছেন যে তোমরা অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করবা না। অতএব বাসা ভাড়া দেয়া যাবে। ইমাম সারাখসি রাহিমাহুল্লাহ আল মাবসুতের মধ্যে এই ফতোয়া যেমন লিখেছেন, সম্প্রতি সময়ে আল মাওসু আল ফিকহি আল কুয়েতিয়া, অর্থাৎ কুয়েত থেকে প্রকাশিত ফিকহ বিশ্বকোষের মধ্যেও এই মাসআলাটা এভাবে মুফতিগণ ওলামা ইকরাম লিখেছেন, যার কারণে আপনার বাসা ভাড়া যদি অমুসলিম দিকে দেয়া হয় সেটি হারাম হবে না, নাজায়েজ হবে না, গুনাহ হবে না। তবে ইবাদতের জন্য, তারা উপাসনার জন্য যদি কোনো ভাড়া নেয় তো সেটা দিলে গুনাহগার হবে। ঠিক একইভাবে ঠিক একইভাবে ব্যবসা প্রতিষ্ঠান যদি আপনার কাছ থেকে ভাড়া নেয়, যেই ব্যবসা সেখানে করবে সে সেটা বেসিক্যালি হারাম ব্যবসাই করবে, আপনি জানেন ওই ব্যবসাটাই ফিক্স, তাহলে তার জন্য আপনার তাকে ব্যবসা প্রতিষ্ঠান ভাড়া দেওয়া জায়েজ হবে না। কিন্তু যদি তাকে ধরেন আপনি এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান করার জন্য ভাড়া দিলেন যেখানে সে হালাল কাজও করবে হারাম কাজও করার সম্ভাবনা আছে, তাহলে এটা আপনি তাকে ভাড়া দিতে পারেন, কারণ নিশ্চিতভাবে সে হারাম কাজের জন্যই এটা নিচ্ছে এমনটি চূড়ান্ত নয়। অতএব সে যদি এখানে কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, গুনাহ করে, তার দায়ভার তার উপরে বর্তাবে, আপনার উপর বর্তাবে না ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীকে রাগ করে স্ত্রীর গায়ে আঘাত করলে ওই জায়গা নাকি জাহান্নামের আগুনে জ্বলবে না। এটা হলো বউ পিটানোর ধান্দা আর কি। কোনো বদের হাড্ডি হয়তো বউ পিটানোর বদভ্যাস আছে, ওইটা হালাল করার জন্য হয়তো মাসালা বাইর করছে। এটা বোগাস মাসলা এবং ভুয়া ফতোয়া। কোন স্বামী তার স্ত্রীকে মারলে ওই জায়গায় জান্নাতে যাবে না। আমরা ছোটবেলায় আরেকটা শুনছি, আপনারা অনেকে শুনছেন যে হুজুর যদি কোনো জায়গায় মারে পড়ার জন্য, বা উস্তাদ শিক্ষক যদি শরীরে কোনো জায়গায় বেত দিয়ে বা কিছু দিয়ে মারে, তাহলে ওই জায়গা আর জাহান্নামে যাবে না। ভাই, শরীরে কোনো জায়গায় উস্তাদে মারলে যদি ওইটা জাহান্নামে না যাইতো, তাহলে ওস্তাদের কাছে যাইয়া বলতাম যে মাথাতে পা পর্যন্ত সব জায়গায় একটু একটু করে মাইরা দেন, জাহান্নাম তো বেঁচে গেলাম, কাহিনী শেষ। এত সোজা কিরে ভাই? তাহলে তো জাহান্নামতে যাওয়া একেবারে সহজ হয়ে যেত। ঠিক আছে ওস্তাদ, তাহলে মাথাতে পা পর্যন্ত একটু একটু করে আমার পিটিয়ে দেন, পুরো শরীর কোথাও যেন বাদ না যায়, বাস পুরো শরীর বেঁচে গেল জাহান্নাম থেকে। ভাই, এগুলো সব এগুলো সব ভিত্তিহীন কথা।
এগুলো হলো ওই মায়ের খাওয়া যাতে বাচ্চার জন্য সহন সহনীয় হয়, এই জন্য একটা ভুল ফতোয়া দিয়ে বাচ্চারে বোঝানোর চেষ্টা করা। তবে হ্যাঁ, এটা ঠিক, অভিভাবক বাবা মা সন্তানকে যদি শাসন করেন, সেটা জুলুমের পর্যায়ে না যায়, শরিয়া নির্দেশনা মেনে, সেটা তার জন্য উপকার হয়, সে শাসন দ্বারা সে সংশোধিত হয়, তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এটার জন্য ভুয়া হাদিস বানানোর দরকার নাই। আর বউ পিটানোর কথা যেটা বলছেন, বউ পিটা যে ওই বেটা তো খারাপ মানুষ, সে তো নাজায়েজ কাজ করতেছে এবং গুনাহের কাজ করতেছে। বিশেষ করে পিটানো বলতে আমি গুনাহের কাজ হবে তখন যদি পিটানো বলতে সেটা জুলুমের পর্যায়ে চলে যায়, সেটা যদি নিকৃষ্ট পর্যায়ে চলে যায়। আর এমনি স্বামী স্ত্রী সুলভ যে শাসন আছে, যে অভিমান আছে, যে ভালোবাসা আছে, সেগুলোর জন্য তো শরীয়তের বিধিবিধানের, শরীয়তের কোথাও নিষেধাজ্ঞা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার কোনো স্ত্রীর গায়ে হাত তোলেন নাই, তিনি কোনো তার স্ত্রীর গায়ে হাত তোলেন নাই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার একাধিক স্ত্রী ছিলেন, তাদের সাথে যে সংসার করেছেন, সব যে একেবারে সব ভালোভাবে হয়ে গেছে তা না, তাদেরও মাঝে মধ্যে মনোমালিন্য হয়েছে, হালকা পাতলা। স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে হবে, মান অভিমান হবে, কিন্তু কখনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মুখ দিয়ে কোনো বাজে কথা বলা কিংবা শরীরে আঘাত করা স্ত্রীকে, এটা তিনি কখনো করেন নাই। অতএব আপনি বউ পিটানোর জন্য মাসালা বানায় নেবেন যে যেখানে স্বামী পিটাবে সে জায়গা জান্নাতে যাবে, এই বোগাস এবং ভিত্তিহীন মাসালা দিলে বরং আরো গুনাহ হবে। পিটায়া অত্যাচার করলেন এক গুনাহ হবে, আর মাসালা দিলেন ভুয়া আরেক গুনাহ হবে, ডাবল গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান।